ছেলের ঝাঁ চকচকে ফ্ল্যাটে জায়গা হয়নি বৃদ্ধ মা বাবার। যক্ষ্মায় আক্রান্ত স্ত্রীকে বাঁচাতে ভিক্ষে করছেন বৃদ্ধ স্বামী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ঘটনার সাক্ষী থেকেছেন কোনো এক নেট নাগরিক। আর তারপর থেকেই আরও অনেকেই তাদের সমাজ মাধ্যমের পাতায় কপি করে এই পোস্টটি শেয়ার করতে শুরু করেন। কিন্তু কি আছে ওই পোস্টে? আসুন বলছি সবটাই। আজ সকালে একটি ঘটনায় খুবই মর্মাহত হই। প্রতিদিনের মতো আজও আমি অফিসে যাব বলে বেলুড় স্টেশনে নামি। এখান থেকে আপ ট্রেন ধরে আমার চাকুরির স্থলে যাব বলে। ট্রেন আসতে দেরি থাকায় এই বৃদ্ধ ভদ্রলোকটির পাশে গিয়ে বসি। খানিক বাদে দেখি লোকটি আমার কাছ থেকে ভিক্ষা চাইছে। আমি খুব অবাক হই, কারণ ওনার পোশাক পরিধান দেখে কেউ ভিখারি বলবে না। আমি নিজে থেকেই ওনাকে জিজ্ঞেস করি, আপনাকে দেখে তো ভিখারি মনে হচ্ছে না? তখন উনি ঝরঝর করে কেঁদে ফেলেন এবং ওনার জীবনের পুরো ঘটনাটি বলেন। উনি একটি প্রেসে কাজ করতেন। স্ত্রী এবং একমাত্র ছেলেকে নিয়েছিল ওনার সংসার। খুব কষ্ট করে ছেলেকে লেখাপড়া করিয়ে বড় করেন। ছেলে খাদ্য দপ্তরে চাকুরিও পায়। এরপর ছেলেকে বিয়ে দিয়ে সংসারী করান। আর তারপরেই শুরু হয় বিপত্তি। ছেলের ঝাঁ চকচকে ফ্ল্যাটে আর জায়গা হয় না বৃদ্ধ মা বাবার, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। এরপর একটি টালির বাড়ি ভাড়া নেন এই বৃদ্ধ ও বৃদ্ধা, এবং বৃদ্ধ মানুষটি একটি গোডাউনে সিকিউরিটির কাজ নেন। দীর্ঘ চার বছর ধরে ওই গোডাউনেই কাজ করতেন এবং কোনো রকমে অভাব অনটনের মধ্য দিয়েই চলে যাচ্ছিল দিন। কিন্তু ভাগ্যের করুণ পরিহাসে গোডাউন বন্ধ হয়ে যায় এবং ওনার স্ত্রীর যক্ষা ধরা পড়ে। তাই বাধ্য হয়ে ওনাকে ভিক্ষুর জীবিকা বেছে নিতে হয়েছে। ওনার ছেলে বৌমা কোনোদিন খোঁজও নেয়নি যে ওনারা বেঁচে আছেন নাকি মারা গিয়েছেন। আমার কাছে প্রশ্ন, বাবা মাকে নিজের কাছে না রাখলেও বৃদ্ধাশ্রমে রাখার মতো সামর্থ্য তো রয়েছে ওনার ছেলের। তাহলে অন্তত দুবেলা দুমুঠো খেতে তো পেতেন এই বৃদ্ধ দম্পতি। এরা কি সন্তানের পর্যায়ে পড়ে? এতটাই বিবেকহীন এরা, মানবিকতা বলে কিছু নেই মনে হয়। এইভাবে বাবাকে ছেড়ে দিয়েছে ভিক্ষা করতে।
সবটা জানার পর আমি আমার সামর্থ্য মতো ওনাকে সাহায্য করি, কিন্তু আমার একার সাহায্যে ওনার সমস্যার সমাধান হবে না, তাই সোশ্যাল মিডিয়ার সাহায্য নিলাম। কোনো সমাজসেবী সংগঠন বা এনজিও কিংবা কোনো ক্লাব যদি ওনাদের সাহায্য করে, তাহলে ওনারা কষ্টের সাথে আরও কিছুদিন বাঁচতে পারবেন। আর মানুষ হয়ে আরেকটা মানুষের পাশে দাঁড়ানোই তো আমাদের মানবিকতা, তাই না? আমি আপনাদের কাছ থেকে অর্থ সাহায্য চাইছি না, চাইছি পোস্টটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে কোনো সমাজসেবী সংগঠন ওনাদের সাহায্য করতে এগিয়ে আসতে পারে। যোগাযোগের সুবিধার্থে ওনার নাম ও ঠিকানা উল্লেখ করলাম। ওনার নাম বিশ্বজিৎ রায়, ঠিকানা uttarpara, hoogly. ঘটনাটি শোনার পর নচিকেতার একটি গান মনে পড়ে গেল। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। হ্যাঁ, সেই বৃদ্ধাশ্রম। তবে এই ঘটনা আরো কষ্টদায়ক। বাবা মা চিরকালই তাদের সন্তানের জন্য নিজেদের সবটা উজাড় করে দেন, এমনকি কোনো কোনো ক্ষেত্রে নিজেদের প্রাণের তোয়াক্কাও করেন না। অথচ দেখুন, এই বয়সে এসে এই বৃদ্ধ মানুষটিকে ভিক্ষে করে দিন কাটাতে হচ্ছে, নিজেদের সংসার চালানোর জন্যে এবং নিজের স্ত্রীকে বাঁচানোর জন্যে আর পাঁচজনের কাছে হাত পাততে হচ্ছে।